अस्सलाम वालेकुम गाइस, क्या हाल है? सब ठीक ठाक से खैर तो आफत से होंगे। हम welcome करते हैं आपको अपने चैनल पे। चैनल का नेम है बंगला और रिएक्ट बंगला। Don't कटना नहीं, कटना नहीं, कटना नहीं, ठीक है जान दे। तो वीडियो बहुत बहुत ही शॉर्ट वीडियो है और शॉर्ट,
इसके लिए ये भी स्पीड से ही बोल रहा है।
हाँ इसीलिए मैं भी इसको और शॉर्ट कर रहा हूँ। तो वीडियो चला, वीडियो बहुत शॉर्ट है, मज़े की वीडियो है, चला यार।
शॉर्ट नहीं है वीडियो, बहुत लॉन्ग है, आठ मिनट की वीडियो है।
कितनी है भाई? ये आठ मिनट की है।
हाँ
नहीं
ये टूरिस्ट ये टूरिस्ट का स्पॉट है भाई।
ये क्या चला दिया? टूरिस्ट है तो इंटरेस्टिंग है, अमेजिंग है
हाँ जी, इंटरेस्टिंग है। ये शेरपुर में है I think, कोई गजनी गजनी नाम का कोई।
यार। ये बता नहीं, दिखा बस, दिखा, दिखाना चाहिए। चल यार देखो, देखो जरा ये
পাদদেশে অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি গজনী অবকাশ কেন্দ্র নিয়ে আজকের পর্বে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে চেষ্টা করব গজনী অবকাশ কেন্দ্রের সৌন্দর্য, কিভাবে আসবেন, ভ্রমণ পরামর্শ ইত্যাদি বিষয় সহ সম্পূর্ণ একটি ভ্রমণ গাইড দিতে।
भाई वालेकुम करते हैं।
চলুন শুরু করা যাক আজকের পর্বটি। ব্রিটিশ আমল থেকে গজনী অবকাশ কেন্দ্রের এলাকাটি পিকনিক স্পট হিসেবে পরিচিত। উনিশশো তিরানব্বই সালে তৎকালীন শেরপুরের জেলা প্রশাসক আতাউর রহমান মজুমদারের উদ্যোগে গজনী অবকাশ কেন্দ্রটি গড়ে তোলা হয়। ভারতের মেঘালয় রাজ্যের সীমান্ত ঘেঁষা উঁচু নিচু পাহাড় বেষ্টিত এই পর্যটন কেন্দ্রের নৈসর্গিক সৌন্দর্য দেখতে সারা বছরে এখানে পর্যটকরা ছুটে আসেন। তবে শীতকালে পর্যটকদের আগমন বছরের অন্যান্য সময়ের তুলনায় বেশি লক্ষ্য করা যায়। কিভাবে আসবেন? শেরপুর জেলা সদর থেকে গজনী অবকাশ কেন্দ্রের দূরত্ব তিরিশ কিলোমিটার। চাইলে ঢাকার মহাখালী থেকে সরাসরি ঝিনাইগাতী এসে সেখান থেকে খুব সহজেই চলে আসতে পারবেন অটো অথবা সিএনজিতে করে, অথবা শেরপুর শহরে এসে সেখান থেকে অটোতে করে চলে আসবেন শাপলাতে। শাপলা থেকে জনপ্রতি সত্তর থেকে আশি টাকা করে চলে আসতে পারবেন গজনী অবকাশ কেন্দ্রে। চাইলে শাপলা থেকে সিএনজি কিংবা অটো সারাদিনের জন্য রিজার্ভ নিয়ে গজনী অবকাশ কেন্দ্রের পাশাপাশি মধুটিলা, পানিহাটা ইত্যাদি পর্যটন স্থল ঘুরে যেতে পারেন। সিএনজি কিংবা অটো রিজার্ভ করার সময় অবশ্যই কোথায় কোথায় যাবেন এবং ভাড়া নিয়ে স্পষ্ট করে কথা বলে নিন। ঝিনাইগাতী থেকে গজনী অবকাশ কেন্দ্র আসার পথে দুই পাশে সারি সারি শালগজারি সহ বিভিন্ন প্রজাতির বৃক্ষর মধ্য দিয়ে তৈরি উঁচু নিচু পাহাড়ি রাস্তার অপরূপ দৃশ্য আপনার চোখে ধরা পড়বে।
हाँ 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 हाँ, वीडियो देखने का मजा बहुत ज्यादा आ रहा है। टॉप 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 फॉरेस्ट आ रहे हैं यार, मूवीज वाला व्यू है, चेक करते हैं एकदम झक्कास।
पुष्पा, पुष्पा झुकेगा नहीं साला। ओ
গজনী অবকাশ কেন্দ্রে প্রবেশের জন্য টিকিট মূল্য জনপ্রতি বিশ টাকা।
जंगल में ले आया भाई, जंगल में, जंगल में मंगल।
এছাড়া মোটর বাইকের ক্ষেত্রে পঞ্চাশ টাকা, সিএনজির ক্ষেত্রে একশো টাকা, অটোর ক্ষেত্রে একশো তিরিশ টাকা, প্রাইভেট কারের ক্ষেত্রে দুইশো টাকা, মাইক্রোবাসের ক্ষেত্রে তিনশো টাকা এবং বড় বাসের ক্ষেত্রে সাতশো টাকা দিতে হবে যাত্রীসহ
I think वो बता रहा है कि इस जंगल में आने के लिए आइडेंटिटी जरूरी है।
Rate list, rate list
প্রবেশের জন্য। অর্থাৎ বাস নিয়ে সাতশো টাকা প্রদান করলে বাসের সকল যাত্রীর টিকিট এই সাতশো টাকাতেই হয়ে যাবে।
सात सौ टका तक।
ভিতরে প্রবেশের পর গজনী অবকাশ কেন্দ্রের প্রতিটি স্পট আলাদা আলাদাভাবে পৃথক করা, অর্থাৎ রাইড এবং অ্যাক্টিভিটির জন্য আলাদা করে টিকিট কাটতে হবে। আমরা প্রথমে গারমা ভিলেজে প্রবেশ করি জনপ্রতি বিশ টাকা দিয়ে। ভিতরে বিভিন্ন ভাস্কর্য, উঁচু নিচু পাহাড়, টিলা, দোলনা ইত্যাদি চোখে পড়বে। স্পটগুলো এবং রাইড নিয়ে আমার ব্যক্তিগত মতামত থাকছে ভিডিওটির শেষ দিকে।
I love Ghazni, Ghazni.
यार बांग्लादेश में एक चीज बहुत ज्यादा है, फॉरेस्ट और हरियाली बहुत ज्यादा।
গারমা ভিলেজের পর চলে আসি ঝুলন্ত ব্রিজে। ঝুলন্ত ব্রিজে উঠে গজনী অবকাশ কেন্দ্রের এক পাহাড় বা টিলা থেকে অন্যটিতে যেতে পারবেন। পার হওয়ার সময় ঝুলন্ত ব্রিজটি ডানে বামে হেলে যাওয়ার ভিন্ন রকম এক অনুভূতি দিবে আপনাকে। ঝুলন্ত ব্রিজ পার হওয়ার জন্য
चेक कर यार।
हाँ,
বিশ টাকার টিকিট কাটতে হবে।
ब्रिज,
अच्छा इसकी भी टिकट है ब्रिज की यार, स्पेशल।
ब्रिज पे ऐसे आप झूले ले सकते हो ना, उसके यार पैसे देने पड़ेंगे भाई मुझे।
भाई उसने पहले बनाया टूरिस्ट स्पॉट, यानी कि आने जाने लोगों का।
पार्क बहुत बड़ा है, उसका रकबा बहुत बड़ा है पार्क का ना।
ঝুলন্ত ব্রিজের পর জনপ্রতি পঞ্চাশ টাকা খরচ করে কেবল কারে উঠি। কেবল কার এক পাহাড় থেকে আরেক পাহাড়ে নিয়ে যাবে এবং নিয়ে আসবে। তবে এই কেবল কারটি আমার কাছে যথেষ্ট স্মুথ মনে হয়নি।
लिफ्ट है।
কেবল কারের পর চলে আসি সাইড ভিউ টাওয়ার বা ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারে উঠতেও জনপ্রতি বিশ টাকা নিবে। ওয়াচ টাওয়ার থেকে গজনী অবকাশ কেন্দ্রের আশেপাশে সুন্দর ভিউ দেখতে পাবেন।
साफ नहीं है।
এছাড়াও দূরে অবস্থিত মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়ও চোখে ধরা পড়বে।
अरे तो शुरू हुई है।
বাংলাদেশ অংশের পাহাড়গুলোর চাইতে ভারত অংশের পাহাড়গুলো বেশি উঁচু।
वॉल्यूम तो बंद कर यार।
বাংলাদেশের বেশিরভাগ ওয়াচ টাওয়ারগুলোতে খুব বিশ্রীভাবে হাতের লেখার প্রদর্শনী হয়ে থাকে, এইখানেও তার ব্যতিক্রম হয়নি। ওয়াচ টাওয়ারে ওঠার সিঁড়িতে বেশ কয়েক জায়গায় পানি জমে থাকার দৃশ্য চোখে পড়ে, যেখানে ঘটতে পারে যে কোনো ধরনের দুর্ঘটনা। কর্তৃপক্ষের উচিত হবে দ্রুত এর সংস্কার করা। ওয়াচ টাওয়ার থেকে নেমে স্থানীয় পাহাড়িদের আনারসের দোকান থেকে আনারস খেয়ে নেই। এইখানকার আনারসের স্বাদ বেশ ভালো ছিল। দশ টাকা থেকে শুরু করে তিরিশ টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের আনারস ছিল তাদের কাছে।
ওয়াচ টাওয়ারের পর চলে আসি ভাসমান ব্রিজে। ভাসমান ব্রিজেও প্রবেশের জন্য বিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। ভাসমান ব্রিজটি মূলত ড্রাম দিয়ে তৈরি করা হয়েছে পানির উপর। এখানে দুই পাশে পানি, তার মাঝখান দিয়ে হেঁটে হেঁটে এক পাশ থেকে আরেক পাশে যেতে পারবেন।
Jira is now for all teams.
ভাসমান ব্রিজ থেকে বের হয়ে চোখে পড়ে গজনী অবকাশ কেন্দ্রের শতবর্ষী বটগাছ, যেটি একসময় দর্শনার্থীদের আনাগোনায় মুখরিত থাকত, কিন্তু বর্তমানে গাছটি মৃত। তবে গাছটি এখনও পড়ে রয়েছে ইতিহাসের সাক্ষী হয়ে। এছাড়াও গজনী অবকাশ কেন্দ্রে রয়েছে প্যাডেল বোট, যেখানে বিশ মিনিটের জন্য খরচ করতে হবে দুইশো টাকা। রয়েছে চিড়িয়াখানা, প্যারাট্রোবা ইত্যাদি রাইড এবং অ্যাক্টিভিটি। গজনী অবকাশ কেন্দ্রে একটি রেস্ট হাউস রয়েছে, যেখানে দিনে থাকতে পারলেও রাতে থাকার ব্যবস্থা নেই। রেস্ট হাউসের পাশেই চোখে পড়বে মুক্ত মঞ্চ। এবার আসি এখানকার রাইড এবং অ্যাক্টিভিটি নিয়ে আমার ব্যক্তিগত মতামতে। যদি ঢাকার অ্যামিউজমেন্ট পার্কগুলোর সাথে তুলনা করি, যেখানে প্যাকেজ নিয়ে ঢুকলে রাইড বা অ্যাক্টিভিটির প্রতি পঞ্চাশ টাকা বা তার চেয়েও কম খরচ পড়ে, সেই হিসেবে এখানকার রাইডগুলো মূল্য বিবেচনায় আমার কাছে উপযোগী মনে হয়নি। যেমন পঞ্চাশ টাকার কেবল কার রাইডটি জঘন্য লেগেছে আমার কাছে। এছাড়া ওয়াচ টাওয়ারে ওঠার জন্য জনপ্রতি বিশ টাকাও আমার কাছে অযৌক্তিক মনে হয়েছে। তবে এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ সন্ধি আমার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লেগেছে ঝিনাইগাতী থেকে গজনী পর্যন্ত সারি সারি বৃক্ষের মধ্য দিয়ে ছুটে চলা। গজনী অবকাশ কেন্দ্রের সৌন্দর্য দেখতে দেখতে আজকের পর্বটি শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।
जी तो गाइस कैसी लगी आज का ये टूरिज़्म वीडियो, जो कि एक पार्क था, मैं तो पार्क टाइप ही है कुछ, विज़िट करने के लिए दिखाया गया सारा कुछ इसमें, जो कि देसी माहौल था और ये भी पुरसकून टाइप कोई वीडियो थी। इसमें काफ़ी कुछ ब्रिज वगैरह ये वो बहुत अच्छा लगा हमें हमें देख के। तो ज़ाहिर सी बात है जो वहाँ पे विज़िट करते हैं इसको देखते हैं उनको ज़्यादा मज़ा आता होगा, हम तो फिर स्क्रीन पे देख रहे होते हैं। आप भी देख रहे थे कुछ?
देख तो रहा बहुत ज़्यादा फोकस।
देख रहा था भाई, देख रहा था, ये भी देख रहा था।
उम्मीद करता हूँ पिछली वीडियो की तरह ये भी वीडियो आपको अच्छी लगेगी।
जी हाँ,
कमेंट करके ज़रूर बताइएगा ये कौन सी जगह है, ताकि अगर हम जब भी वीज़ा लगा आके देख सकें।
लगेगा लगेगा जितनी शिद्दत से हमारे अंदर फीलिंग आ रही है ना, घूमने की चाहत बढ़ रही है, तो किसी ना किसी
जी जी हमारा चैनल रिएक्ट ऑन बांग्ला को सब्सक्राइब, लाइक और कमेंट जरूर करिएगा और ऐसी वीडियो देखने के लिए हमें लिंक भी सेंड करते रहिएगा ताकि हम रिएक्शन देते रहे और आप देखते रहें।
अपनी फेवरेट वीडियो।
ओके, अल्लाह हाफिज़, मिलते हैं नेक्स्ट वीडियो में।